ورحمة الله وبركاته الحمد لله الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المسلمين وعلى آله وصحابه أجمعين اسلام الله و كل الله و رحمه الله و সংগ্রামী সভাপতি মঞ্চে ভূমিষ্ঠ আজকের বিশাল গণ সমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামে আমি মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বিন সাহেব হাফিজাহুল্লাহ যিনি বাংলাদেশের ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির এক অসাধারণ ঐক্য প্রচেষ্টার পথের সংগ্রামী রাহবার হিসেবে জাতীয় রাজনীতিতে একটি ঐতিহাসিক অবদান রেখেছেন ঢাকার সরকারটি উদ্যানে গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে পীর সাহেব চরমনের ডাকে ফাসিবাগ বিরোধী আন্দোলনের আশপথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল সংগ্রাম করেছিল আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে সেই সব রাজনৈতিক শক্তির কুদৃষ্টিকারী সকল দলকে তিনি এক মঞ্চে উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছে আজকে তিনি আমাদের এই মঞ্চে প্রধান অতিথি মঞ্চে অভিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ খেলাফত মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ মজ্জাজ ওলা মাইকেরাম আজকে দক্ষিণ বাংলার এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বাবরী চক্রের সমবেত শ্রাবণের বৃষ্টিমুখর দিনে আমার সংগ্রামী কুল্লাবাসী সবাই আল্লাহ মুরজি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আগে সর্বপ্রথম আল্লাহ তালার শুক্রিয়া জানাই এই বৃষ্টি বাদলের দিনেও আল্লাহর দিনের কাফেলার ঝান্ডা নিয়ে যারা রাজপথে সংগ্রামের লড়াইও করে গিয়েছেন আজকে বৃষ্টির মধ্যে বসে থেকে

ইসলামী সমাজ রাষ্ট্র ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমি বাংলাদেশ ডক্টর ইসলাম রহমানের বিরুদ্ধে বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপ ভাবে উপস্থাপন করা হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাঁদাবাজি মাস্তানি খুন ধর্ষণ নারী নির্যাতন ঘুষ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ আমরা এর যেমন তীব্র নিন্দা জানাই জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলবো দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে লোকেরা আপনাকে ভোট দেবে কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন অসত্য তথ্য দেন কেন যারা জীবনে একটি মিথ্যা বলে নাই চুরি করে নাই হারাম খায় নাই তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলে ইসলামী কল্যাণ রাষ্ট্রের মধ্যেই কিন্তু এখন আঠারো কি মানুষের মুক্তি কি বলেন ঠিক কিনা যদি কেউ লোভ দেয় ভয় দেখায় এই ঐক্য যে অটুট বীর মাসায়ক আধুনিক শিক্ষিত আলিয়া কৌমি সমস্ত ভারানা এবং ফেরলায় লোক সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতীয় এখন দুই ভাবে বিভক্ত কারা কবি পরিবারের শাসন চায় আর কারা চায় না যদি সমান দুইভাগে ভাগ হয়ে গেছে আমি আল্লাহ তালা দিনের পক্ষে থাকবো কি বলেন ঠিক কিনা আমার ভাইরাত এমন নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা দারিদ্র অনাচার অবিচার থাকবে না অন্নহীনের মর্মব্যথা বস্তুহীনের আকুতি থাকবে না অর্থ পাচার লুটপাট আইন আদালত কে করে ভিন্ন দমন করা আলে বলবা ফির বছর মশাই কে কারাগারে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার লক্ষকে কে বন্দী করে নির্যাতন করা হয়েছে নিরপরাধ মানুষ কে কারাগারে দিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে আলে বলো আমাদের কে দেওয়া হয় নাই ক্রস ফায়ার রিমান্ড জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কেন যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকটোরাল সিস্টেম প্রয়োজন পিয়র পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি সেটা চালু

আমরা যদি তার কাউন্টার কথা বলি আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে নিজেরা যাদেরকে বড় মনে করেন আপনাদের এটার কারণেও তো নির্বাচন বিলম্বিত হচ্ছে ফলে ফাসিমাদ বিরোধী আন্দোলন সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম আমি অনুরোধ জানাবো আসুন জাতির কমল ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই মানবতা বিরোধী অপরাধের ফাসিস্ট হাসিনা যা করেছে জাতির উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না সংস্কার চাই পেয়ার চাই আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে এটা আমরা দাবি করেছি তাই আসুন সুবিচারে একমাত্র উচ্চ হচ্ছে আল্লাহ পাকের কোরআনে ভিত্তিতে একটি সুন্দর সমাজ ইসলামের সুন্দর যে ইসলামের ওয়েলফেয়ার ইসলামের ভিন্তি রাখার জন্য 18 কোটি মানুষ একত্রিত হচ্ছে হিন্দু মুসলিম সমস্ত ধর্ম বনের মানুষ আল্লাহর বিধান জারি হলে তারা সবাই নিরাপদ এই মুক্তির পথে সমজদার পথে যে কোনো স্বার্থযন্ত্রে যে কোনো লোভ লালসা থেকে আমরা সকরি মুক্ত হই আমরা যেন এই মুক্তির ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামের আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জহাত ইসলামীদের বিন্দুকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা ভাষা আবদ্ধ করেছেন আমি জমাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আমি মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তালার কাছে শুক্রিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আমার তৌফিক ইল্লাহ হাজা আমার ইন্দি আর এই মিল্লাহ عليه توكلت وإليه أنيب السلام عليكم ورحمة الله وبركاته